তুমি সাবার দিয়ে দিলাম, অত সস্তা জিনিসে না।
আচ্ছা।
জামা লুঙ্গি সব ভিজে যাক, সাথেই আমি ফুটবো না, এটা আমার শহুর বাড়িতে চুরি এনে আনা। আমার ছোট শালি, আমার ছোট শালি একদিন খালি আমারে কইল চোর, শুনে মনে মনে কইলাম মরা ভাজো দিয়া ভিতরে। আমার ছোট শালি একদিন খালি আমারে কইল চোর, শুনে মনে মনে কইলাম মজা ভারই দিবারি তোর।
হুম।
যেই হইল সন্ধ্যেটা ঘোর, ছাতি নিয়ে দৌড়, আর শুনে না এটাই আমার শহুর বাড়িতে চুরি গেগে আনা। আলো বৃষ্টিতে ভিজেই না ছাতি, রোদি তাই মেলাই না, আটে গেলি বদলাই খালি আন্তলি হুরনি হলো না। আলো বৃষ্টিতে ভিজেই না ছাতি, আমি রোদি তাই মেলাই না, আটে গেলি বদলাই খালি আন্তলি পুরনি হলো না। বোঝো তাহলে আমি কিরাম সেনা, আন্তলি ভাই কেউ জানে না, এটাই আমার শহুর বাড়িতে চুরি গেলে আনা। ভারী লজ্জায় পড়ে গেছি দাদা, রাগের মাথায় ওই এড়িয়ে সকল গিরাম ছড়ায় গেছে নাম সুরা কয় আমারে। ভারী লজ্জায় পড়ে গেছি রে দাদা, রাগের মাথায় ওই এড়িয়ে সকল গিরাম ছড়ায় গেছে নাম সুরা কয় আমারে। তুই আমার ছোট শালি কি ফালি কলি, দুলোবার স্বভাব মোটে বাল্লা, আমার এই শহুর বাড়িতে চুরি গেগে আনা।
আরে শহুর বাড়ি তো একটা ভাগ্যের ব্যাপার, সকলের মন চায় জাতি, আমার মতন জামাই হলি আমার লজ্জা যাইতেছে কতি। শহুর বাড়ি তো একটা ভাগ্যের ব্যাপার, সকলের মন চায় জাতি, আমার মতন জামাই হলি আমার লজ্জা যাইতেছে কতি। আমার অভাবে স্বভাব গেছে রে দাদা, আমার অভাবে ওই যে স্বভাবের খ্যাতি, নিজের কথা আর অত কব না, এটাই আমার শহুর বাড়িতে চুরি এনে আনা। তুমি সাবার আমি দিয়ে দিলাম, অত সস্তা জিনিস না, এটা আমার শহুর বাড়িতে চুরি এনে আনা, এটা আমার শহুর বাড়িতে।